জীবন কি তোমার কাছে প্রতিদিন একই রকম মনে হয়? সকাল থেকে রাত পর্যন্ত দৌড়ঝাঁপ, কিন্তু শেষে এসে মনে হয় আমি আসলে কোথাও এগোচ্ছি না। যতই চেষ্টা করি সঠিক ফলাফল আসছে না। সময় দিচ্ছি, পরিশ্রম করছি, কিন্তু গ্রোথ যেন হাতের নাগালেই আসছে না। ভাবো তো, যদি আমি বলি মাত্র 3 মাসের মধ্যে তুমি এমন একটা সিস্টেম বানাতে পারবে যেটা তোমার প্রতিটি দিনে শৃঙ্খলা এনে দেবে, তোমার লক্ষ্যগুলোকে পরিষ্কার করবে আর তোমার জীবনকে বদলে দেবে একেবারে ভেতর থেকে। ভাবো, এমন একটা সিস্টেম যেখানে প্রতিটি কাজ হবে অটোমেটিক, যেখানে প্রতিদিন তোমাকে ভাবতে হবে না আজ আমি কি করব, বরং তোমার সিস্টেমই তোমাকে গাইড করবে। তুমি হয়তো আজ ব্যস্ত, হয়তো দুশ্চিন্তায় আছো, কিন্তু এই সিস্টেম একবার তৈরি করতে পারলে তোমার জীবন আর কখনো এলোমেলো লাগবে না। যদি বলি এই সিস্টেম তোমাকে শিখিয়ে দেবে কিভাবে ছোট ছোট অভ্যাস বদলে বিশাল পরিবর্তন আনা যায়, কিভাবে সময় নষ্ট না করে প্রতিটি মিনিটকে কাজে লাগানো যায়, আর কিভাবে তোমার ভবিষ্যৎকে তুমি নিজের হাতে গড়ে তুলতে পারো, তাহলে বিশ্বাস করবে? হাজারো মানুষ বছরের পর বছর চেষ্টা করেও জীবনে বড় পরিবর্তন আনতে, কিন্তু তারা পারে না, কারণ তারা একটা সঠিক সিস্টেমে চলে না। অথচ তুমি যদি আজ থেকে এই সিস্টেমে কাজ শুরু করো, তবে মাত্র 3 মাস পরেই তুমি বুঝবে আসলেই জীবন বদলানো সম্ভব।
তুমি প্রতিদিন চেষ্টা করছো, তাই না? সকালে উঠছো, কাজ করছো, দৌড়াচ্ছ, আবার ব্যর্থ হচ্ছ আর ভাবছো হয়তো ভাগ্যটাই খারাপ। কিন্তু সত্যিটা হলো ভাগ্য না, সিস্টেমটাই খারাপ। তুমি হয়তো প্রতিদিন অনেক কিছু করতে চাও, কিন্তু কোথাও গিয়ে সব গুলিয়ে যায়। কাজ শুরু করো, কিন্তু শেষ করতে পারো না। উদ্যম আসে, আবার হারিয়ে যায়। মন চায় কিছু বড় করতে, কিন্তু শরীর, সময় আর ফোকাস তিনটেই একসাথে চলে না। এই যে বিশৃঙ্খলা, এইটাই তোমার জীবনের সবচেয়ে বড় বাধা। তুমি হয়তো ভাবছো তুমি অলস, তুমি যথেষ্ট ভালো না, তুমি পারো না। না বন্ধু, তুমি পারো, কিন্তু তোমার জীবনে এখনও সিস্টেম নেই। তুমি এখনও এমন একটা কাঠামো তৈরি করনি যা তোমার প্রতিদিনকে গাইড করবে। তুমি এখনও নিজের জীবনের জন্য নিয়ম তৈরি করনি, আর তাই তুমি যতই চেষ্টা করো ফল আসছে না। যে মানুষ নিজের জীবনের জন্য একটা সিস্টেম বানিয়ে নেয়, সে আর কখনো থামে না। সে জানে কখন ঘুমোতে হবে, কখন কাজ করতে হবে, কখন বিশ্রাম নিতে হবে। সে জানে তার প্রতিটি মিনিট কোথায় যাচ্ছে। সে জানে তার প্রতিটি কাজের একটা উদ্দেশ্য আছে। সে জানে প্রতিদিন ছোট ছোট উন্নতি একদিন তাকে বিশাল সাফল্যের দিকে নিয়ে যাবে। কিন্তু তুমি তুমি এখনো এলোমেলো। কখনো বেশি কাজ করছো, কখনো কিছুই করছো না, কখনো অনেক Motivation, কখনো সম্পূর্ণ শূন্য। আর এই ওঠা নামার ভেতরেই তোমার সময়, শক্তি আর আত্মবিশ্বাস সব ফুরিয়ে যাচ্ছে। Build the System বইটা একটাই কথা বলে, যদি তুমি জীবনে স্থায়ী পরিবর্তন চাও, তাহলে একটা স্থায়ী সিস্টেম তৈরি করো। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজ, শেখা, বিশ্রাম, সম্পর্ক, স্বপ্ন, সব কিছুর জন্য একটা সিস্টেম দরকার। কারণ সিস্টেম মানেই ধারাবাহিকতা, আর ধারাবাহিকতা মানেই সাফল্য। ভাবো তো, যদি তুমি প্রতিদিন একটু একটু করে উন্নতি করো, যদি তুমি প্রতিদিন 1% ভালো হও, তাহলে এক বছর পর তুমি আগের থেকে 37 গুণ ভালো হবে। এটাই ম্যাজিক না, এটা সিস্টেমের শক্তি। তুমি এখনই শুরু করতে পারো, বড় কিছু না। আজ একটা ছোট রুটিন লেখো, কখন ঘুমোবে, কখন কাজ করবে, কখন নিজের জন্য সময় রাখবে। কাল আবার সেটা করো, পরশু আবার করো। ধীরে ধীরে দেখবে তোমার জীবন বদলে যাচ্ছে, মন পরিষ্কার হচ্ছে, আত্মবিশ্বাস বাড়ছে। কারণ তখন তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিচ্ছ। তুমি এখনো সময় হারাওনি, তুমি এখনো পারো নতুন শুরু করতে। মনে রেখো, জীবন পাল্টে যায় না একদিনে, জীবন পাল্টে যায় যখন তুমি প্রতিদিন সঠিক সিস্টেমে চলা শুরু করো। তুমি যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের জন্য একটা সিস্টেম তৈরি না করছো, ততক্ষণ তুমি শুধু দিন কাটাচ্ছ, জীবন গড়ছ না। তুমি হয়তো আজ এই কথাগুলো শুনছো আর ভাবছো, আমি সত্যিই কি পারবো? আমি বলছি পারবে, যদি তুমি আজ থেকেই নিজের জন্য সিস্টেম বানাতে শুরু করো। ছোট থেকে শুরু করো, ধীরে ধীরে বড় করো। আর দেখো, মাত্র 3 মাস পর তোমার আয়না তোমাকে চিনতে পারবে না। তুমি তখন সেই মানুষটা হবে যে নিজেকে প্রতিদিন হারাতে চায়নি, বরং নিজেকে প্রতিদিন জিততে শিখেছে। তুমি তখন সেই মানুষটা হবে যার দিন শুরু হয় লক্ষ্য নিয়ে আর শেষ হয় সাফল্যের শান্তিতে। এটাই সিস্টেমের শক্তি, এটাই বিল্ড the সিস্টেমের বার্তা, আর এটাই তোমার জীবনের নতুন অধ্যায়।
জীবন তোমাকে ভাঙবে যতক্ষণ না তুমি নিজেকে গঠন করো। তুমি কি খেয়াল করেছ, প্রতিবার যখন তুমি জীবনে একটু এগোতে চাও, তখনই কিছু না কিছু ঘটে যা তোমাকে পিছনে ঠেলে দেয়। একটা সমস্যা, একটা ব্যর্থতা, একটা ভয়। মনে হয় যেন দুনিয়া তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। কিন্তু সত্যিটা হলো, দুনিয়া না, তুমি নিজেই নিজের বিরুদ্ধে কাজ করছো, কারণ তুমি এখনও নিজের জীবনের জন্য কোনো গঠন তৈরি করনি। তুমি এখনও ভাবছো একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু একদিন নয় বন্ধু, একটা সিস্টেমই সব ঠিক করে দেয়। জীবনকে যদি তুমি নিজের মতো চালাতে চাও, তাহলে তোমাকে আগে একটা রুটিন, একটা স্ট্রাকচার বানাতে হবে। না হলে জীবনই তোমাকে চালাবে, একদিন ক্লান্ত করবে, একদিন ব্যস্ত রাখবে, আর একদিন ভেঙে দেবে। তুমি হয়তো মনে করো তোমার সমস্যা হলো সময়ের অভাব, কিন্তু সত্যি কথা হলো তোমার সমস্যা হলো সময় ব্যবস্থাপনার অভাব।
তুমি কাজ করো, কিন্তু প্রাধান্য ঠিক করতে পারো না। তুমি লক্ষ্য রাখো, কিন্তু পরিকল্পনা করো না। আর এই অগোছালো জীবনই তোমাকে প্রতিদিন একটু একটু করে দুর্বল করে দিচ্ছে। বিল্ড the system বইয়ের এক জায়গায় একটা লাইন আছে, "You don't rise to the level of your goals, you fall to the level of your systems." মানে তুমি যত বড় লক্ষ্যই নাও না কেন, তোমার সিস্টেম যদি দুর্বল হয়, তুমি সেখানেই পড়ে যাবে। আর যদি তোমার সিস্টেম শক্ত হয়, তবে ছোট লক্ষ্য থেকেও তুমি বিশাল কিছু অর্জন করতে পারবে। তুমি যদি প্রতিদিন ঠিক একটা নির্দিষ্ট সময়ের কাজ করো, যদি ছোট ছোট অভ্যাস করে তোলো, যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে তুমি একদিন এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমিও নিজে ভাববে, আমি এত দূর কিভাবে এলাম? কিন্তু এর জন্য তোমাকে শৃঙ্খলিত হতে হবে। তোমাকে নিজের সিস্টেমের দাস হতে হবে কিছুদিনের জন্য, যাতে একদিন তুমি নিজের সময়ের মালিক হতে পারো। সিস্টেম মানে কঠিন কিছু না, এটা শুরু হয় ছোট থেকে। প্রতিদিন একই সময় ঘুমানো, প্রতিদিন একটা নির্দিষ্ট সময় পড়াশোনা বা কাজ করা, প্রতিদিন একটু সময় নিজের জন্য রাখা। এই ছোট অভ্যাসগুলোই একদিন তোমার লাইফকে বদলে দেবে পুরোপুরি। তুমি হয়তো ভাবছো, এত নিয়ম মানা কঠিন। হ্যাঁ, প্রথম দিকে কঠিন, কারণ তুমি এখনো অগোছালো জীবনেই অভ্যস্ত। কিন্তু একবার যখন সিস্টেমে চলা শুরু করবে, তখনই দেখবে জীবন সহজ হয়ে গেছে। তখন তোমার প্রেরণার দরকার হবে না, তুমি নিজেই চলতে পারবে তোমার নিয়মে, তোমার গতিতে। একটা সময় আসবে যখন তুমি প্রতিদিন সকালে উঠেই জানবে আজ কি করতে হবে। তোমার লক্ষ্য পরিষ্কার থাকবে, তোমার মন শান্ত থাকবে, আর তোমার প্রতিটি কাজের মধ্যে থাকবে অর্থ। তুমি তখন আর সময়ের পেছনে দৌড়াবে না, সময় তোমার পেছনে দৌড়াবে। তুমি তখন আর ব্যর্থতার ভয় পাবে না, কারণ তোমার সিস্টেম তোমাকে ধরে রাখবে। মনে রেখো, সাফল্য মানে একদিনে বড় কিছু করা না, সাফল্য মানে প্রতিদিন ছোট ছোট সঠিক কাজ করা। আর এই ছোট কাজগুলোকে একত্র বাঁধে তোমার সিস্টেম। তুমি হয়তো এখন ভেবেছ, ঠিক আছে, কাল থেকে শুরু করব। না বন্ধু, কাল নয়, আজ থেকেই শুরু করো। তুমি আজ একটা ছোট নিয়ম তৈরি করো, যেমন আমি প্রতিদিন 30 মিনিট নিজের উন্নতির জন্য সময় দেব। আর দেখো, 3 মাস পর তুমি এমন এক জায়গায় দাঁড়াবে যেখানে তুমি একসময় পৌঁছানোর স্বপ্নই দেখেছিলে। বিল্ড the system বইটা বলছে, সাফল্য মানে অনুপ্রেরণা না, সাফল্য মানে শৃঙ্খলা। তুমি অনুপ্রেরণায় কাজ শুরু করতে পারো, কিন্তু শুধুমাত্র শৃঙ্খলাই তোমাকে শেষ পর্যন্ত পৌঁছে দেবে। তুমি আজ যদি নিজের জীবনের জন্য একটা সিস্টেম তৈরি করো, তাহলে তুমি নিজের ভবিষ্যতের স্থপতি হয়ে উঠবে। তুমি নিজের সময়কে নিজের মতো সাজাতে পারবে, নিজের লক্ষ্যকে নিজের হাতে গড়তে পারবে। আর একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, তুমি যেই মানুষটা ছিলে সে আর নেই। তুমি বদলে গেছো, তুমি গড়ে উঠেছো, আর তুমি নিজের সিস্টেমে জয়ী হয়েছো। মনে রেখো, জীবন সবসময় তোমাকে ভাঙবে যতক্ষণ না তুমি নিজেকে গঠন করতে শেখো, যতক্ষণ না তুমি নিজের জীবনের জন্য একটা শক্ত সিস্টেম তৈরি করো। আর যখন তুমি সেই সিস্টেম বানাবে, তখন জীবন তোমাকে ভাঙতে পারবে না আর কখনো।
এই পর্ব এখানেই শেষ করছি, কিন্তু তোমার শুরুটা আজ থেকেই হোক, কারণ সিস্টেম একবার তৈরি হয়ে গেলে তুমি অপ্রতিরোধ্য হয়ে যাবে। তুমি থামবে না, ক্লান্ত হবে না, হারবে না। তুমি তখন নিজের জীবনের চূড়ান্ত সংস্করণে পৌঁছে যাবে।
বন্ধু, আজ আমরা আগের পর্ব থেকে আরও এক ধাপ এগোতে যাচ্ছি। আমরা জানলাম জীবন আমাদের ভাঙতে চায় যতক্ষণ না আমরা নিজেদের জন্য একটি শক্তিশালী সিস্টেম তৈরি করি। তুমি হয়তো ভাবছ, আমি চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছি, আবার চেষ্টা করলে কি পারবো? সব সময় মনে রেখো, ব্যর্থতা মানে তুমি পারবে না নয়, ব্যর্থতা মানে তুমি এখনও সঠিক সিস্টেমে নেই। তুমি এখনও নিজের জীবনকে নিজের মতো চালানোর জন্য প্রস্তুত হওনি। সফল হওয়ার কোনো জাদু নেই, কোনো হঠাৎ কৌশল নেই। যা আছে সেটা হলো ধৈর্য, শৃঙ্খলা এবং ধারাবাহিকতা। প্রথম ধাপ হলো নিজের সময়কে নিজের হাতে নেওয়া। তুমি প্রতিদিন 24 ঘন্টা পাচ্ছ, আর এই 24 ঘন্টার মধ্যে তুমি ঠিক কতটুকু নিজের লক্ষ্য পূরণের জন্য ব্যবহার করছো? বন্ধু, সময় কখনো তোমার পেছনে দৌড়াবে না। সময় তোমার নিয়ন্ত্রণে আসবে যদি তুমি নিজেকে শৃঙ্খলিত করো। দ্বিতীয় ধাপ হলো ছোট ছোট অভ্যাসের শক্তি। ছোট অভ্যাসগুলোই একদিন তোমার জীবনকে বদলে দেবে। মনে রেখো, একটি ছোট কাজ যা তুমি প্রতিদিন করো সেটাই বৃহৎ ফলের ভিত্তি। প্রতিদিন 30 মিনিট পড়াশোনা করা, প্রতিদিন 10 মিনিট নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া, প্রতিদিন একটা ধনাত্মক অভ্যাস তৈরি করা, যেমন ধ্যান বা পরিকল্পনা লেখা। প্রথম দিনগুলো কঠিন হবে, কারণ তোমার মস্তিষ্ক এখনও অগোছালো জীবনেই অভ্যস্ত। কিন্তু যদি তুমি সহনশীল হও, যদি তুমি সিস্টেমের নিয়মে চলতে শুরু করো, তখনই তোমার জীবন নিজে নিজে সহজ হয়ে যাবে। তৃতীয় ধাপ হলো পরিকল্পনা ছাড়া কোনো লক্ষ্য নেই। তুমি লক্ষ্য ঠিক করেছ, কিন্তু পরিকল্পনা নেই, তখন সেই লক্ষ্য কেবল স্বপ্নই থেকে যাবে। পরিকল্পনা মানে হলো তুমি কোন সময় কোন কাজ কিভাবে করবে সেটা নির্দিষ্ট করা। প্রতিদিনের ছোট কাজগুলো একত্র গড়ে তুলবে বড় সাফল্য। চতুর্থ ধাপ হলো নিজের ওপর বিশ্বাস রাখা। সফল মানুষরা বিশেষজ্ঞ নয়, তারা নিয়মিত। তারা বিশ্বাস করে, ধৈর্য রাখে এবং সিস্টেমের ওপর নির্ভর করে। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের সিস্টেমকে মান্য করো, তাহলে একদিন তুমি নিজেই অবাক হয়ে যাবে, আমি কি সত্যিই এতদূর পৌঁছেছি? বন্ধু, সাফল্য মানে কোনো একদিন বড় কিছু করা নয়। সাফল্য মানে প্রতিদিন সঠিক কাজ করা, সঠিক সময় বিনিয়োগ করা, নিজের লক্ষ্যকে ছোট ছোট ধাপের মাধ্যমে বাস্তবে পরিণত করা। আজ থেকে যদি তুমি শুরু করো প্রতিদিন ঠিক 30 মিনিট নিজের উন্নতির জন্য সময় দেওয়ার অভ্যাস, 3 মাস পর তুমি নিজেই অবাক হবে, তুমি যা এক সময় কল্পনা করতেও পারছো না সেই জায়গায় পৌঁছাবে। মনে রেখো, অনুপ্রেরণা সাময়িক, কিন্তু শৃঙ্খলা চিরস্থায়ী। অনুপ্রেরণা তোমাকে শুরু করাবে, শৃঙ্খলা শেষ পর্যন্ত নিয়ে যাবে। তাই আজই সিদ্ধান্ত নাও, আজ থেকেই একটি ছোট নিয়ম তৈরি করো, আজ থেকেই একটি সিস্টেম বানাও, আজ থেকেই নিজের জীবনের স্থপতি হয়ে ওঠো।
একদিন তুমি পেছনে তাকালে দেখবে, সেই মানুষটি যে ভেঙে পড়ত, ভয় পেত, সময়ের কাছে হার মানত, সে আর নেই। তুমি বদলে গেছো, তুমি নিজের সিস্টেমে জয়ী হয়েছ, আর সেই জয় তোমার চূড়ান্ত সংস্করণ। জীবন সব সময় তোমাকে পরীক্ষা করবে, কিন্তু তুমি যদি নিজের সিস্টেম তৈরি করো, তুমি অপ্রতিরোধ্য হয়ে যাবে, আর তখন জীবন তোমাকে ভাঙতে পারবে না, কখনো নয়। যদি আজ তুমি শুরু করো, তুমি থামবে না, ক্লান্ত হবে না, হারবে না। তুমি এগিয়ে যাবে, প্রতিদিন ছোট কাজ করবে এবং একদিন তুমি বুঝবে তুমি নিজের জীবনের প্রকৃত চূড়ান্ত সংস্করণে পৌঁছেছ। এই হলো পর্ব 3। যদি এই পর্বটি তোমাকে অনুপ্রেরণা দিয়েছে, তাহলে লাইক দিয়ে জানাও আর চ্যানেল SR গেমিংকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তুমি পেতে পারো আরও এই ধরনের শিক্ষামূলক, শক্তিশালী এবং প্রেরণামূলক কন্টেন্ট। তুমি আজ শুরু করো, সিস্টেম তৈরি করো, জয়ী হও। সাবস্ক্রাইব কি করে দিয়েছো? না দিলে এক্ষুনি করে দাও।
আরও গভীরে যাব। আমরা জানি, সিস্টেম তৈরি করলেই যথেষ্ট নয়, নিয়মিত অভ্যেস এবং ধারাবাহিকতা ছাড়া সেই সিস্টেম কার্যকর হয় না। তুমি হয়তো ভাবছ, আমি চেষ্টা করি, আমি নিয়মিত চেষ্টা করি, তবুও সফল হতে পারি না। বন্ধুরা, মূল সমস্যা হলো ধারাবাহিকতার অভাব। তুমি প্রতিদিন যদি ছোট ছোট কাজ নিয়মিত করো, সেগুলো একদিন একত্র হয়ে একটি বিশাল শক্তিতে পরিণত হবে, যা কোনো ব্যর্থতা, কোনো সময়ের অভাব, কোনো অনুপ্রেরণার ঘাটতি তোমাকে ছুঁতে পারবে না। প্রথমে মনে হতে পারে নিয়মিত অভ্যেস মানে রুটিন বা কঠিন শৃঙ্খলা, কিন্তু প্রকৃত সত্য হল নিয়মিত অভ্যেসই তোমার জীবনের নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। প্রতিদিন একই সময় ঘুমানো, প্রতিদিন নির্দিষ্ট সময় কাজ করা, প্রতিদিন নিজের জন্য সময় রাখা, প্রতিদিন নিজের লক্ষ্য পুনরায় যাচাই করা, এই ছোট ছোট অভ্যেসগুলোই একদিন তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। মনে রাখো, তুমি একদিনে কোনো বড় লক্ষ্য অর্জন করবে না, কিন্তু প্রতিদিনের ধারাবাহিক কাজ 3 মাস, 6 মাস, 1 বছর পর তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যা তুমি আগে কল্পনাও করতে পারতে না। তুমি হয়তো ভাবছ বড় লক্ষ্য রাখলে সহজ হয়। বন্ধুরা, বড় লক্ষ্য শুধুই দিক নির্দেশ করে, কিন্তু প্রকৃত সাফল্য আসে ছোট ছোট কাজের ধারাবাহিকতা থেকে। প্রতিদিন একটি ছোট কাজ, একটি ছোট অভ্যেস একদিন একত্র হয়ে গড়ে তোলে বড় সাফল্য। তুমি যদি প্রতিদিন 30 মিনিট পড়াশোনা করো, প্রতিদিন 10 মিনিট ধ্যান করো, প্রতিদিন নিজের শারীরিক ও মানসিক শক্তির জন্য সময় দাও, তাহলে 3 মাস পর তুমি নিজেই দেখবে যে মানুষটি একসময় ক্লান্তি, সময়ের অভাব, অনুপ্রেরণার ঘাটতি নিয়ে ভুগত, সে আর নেই।
নিয়মিত অভ্যেস মানে তুমি নিজেকে নিয়ন্ত্রণে নিয়েছ। অনুপ্রেরণা প্রয়োজন হয় না। তুমি চাইছো বা না চাইছো, তুমি প্রতিদিন কাজ করছো, তুমি নিজের সিস্টেমকে মজবুত করছো। এই ধারাবাহিকতা একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে ব্যর্থতা আর সময়ের চাপ তোমাকে ছুঁতেই পারবে না। তুমি হয়তো ভাবছো এটি কঠিন, এটি সহজ নয়। হ্যাঁ, প্রথম দিনগুলো কঠিন, প্রথম সপ্তাহগুলো কষ্টদায়ক, কিন্তু বন্ধুরা, যেই মানুষ প্রথম কষ্ট সহ্য করতে পারে, সে একদিন সাফল্যের চূড়ান্ত বিন্দুতে পৌঁছে। প্রথম দিনগুলো কষ্ট হলেও ধারাবাহিকতার মাধ্যমে অভ্যেস শক্তিশালী হয়। অভ্যেস শক্তিশালী হলে তুমি নিজেই লক্ষ্য পূরণের জন্য স্বয়ংক্রিয়ভাবে কাজ করো, আর তখন জীবন সহজ হয়ে যায়। তুমি সময়ের পেছনে দৌড়াও না, সময় তোমার পেছনে দৌড়ে। তুমি ব্যর্থতার ভয় পাবে না, কারণ তোমার সিস্টেম এবং অভ্যেস তোমাকে ধরে রাখবে। মনে রাখো, সাফল্য মানে একদিনের অনুপ্রেরণা নয়। সাফল্য মানে প্রতিদিন ধারাবাহিকভাবে সঠিক কাজ করা, প্রতিদিন নিজের লক্ষ্য পূরণের জন্য ছোট ছোট কাজ করা, প্রতিদিন নিজের সিস্টেমকে মজবুত করা। এই ধারাবাহিকতা একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেও অবাক হবে, আমি কি সত্যিই এতদূর পৌঁছেছি? বন্ধুরা, আজই শুরু করো। আজই একটি ছোট নিয়ম তৈরি করো। আজই নিজের সিস্টেমকে শক্তিশালী করো। নিয়মিত অভ্যেস গড়ে তোলো, ধৈর্য ধরো, ধারাবাহিকভাবে কাজ করো, আর একদিন তুমি দেখবে সেই মানুষটি যে ভেঙে পড়তো, সময়ের কাছে হার মানত, ভয় পেত, সে আর নেই। তুমি বদলে গেছো, তুমি গড়ে উঠেছ, তুমি নিজের সিস্টেমের জয়ী হয়েছ। জীবন আর কখনো তোমাকে ভাঙতে পারবে না। এই হলো পর্ব 5। যদি এই পর্বটি তোমাকে অনুপ্রেরণা দিয়েছে, তাহলে লাইক দিয়ে জানাও, কমেন্টে শেয়ার করো তোমার অভ্যেস ও অভিজ্ঞতা এবং চ্যানেল SR গেমিংকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যেন তুমি পেতে পারো আরও শক্তিশালী, প্রেরণামূলক এবং শিক্ষামূলক কন্টেন্ট। মনে রেখো, আজ থেকেই শুরু করলে 3 মাস 6 মাসের মধ্যে তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যা তুমি আগে কল্পনাও করতে পারতে না। নিয়মিত অভ্যেস, ধারাবাহিকতা এবং শৃঙ্খলা, এগুলোই তোমার জীবনের চূড়ান্ত সাফল্যের চাবিকাঠি। শুরু করো আজই এবং জয়ী হও।
আমরা জানি জীবন আমাদের ভাঙতে চায়, যতক্ষণ না আমরা নিজেদের জন্য শক্ত সিস্টেম তৈরি করি। আমরা জানি সিস্টেম ছাড়া বড় লক্ষ্য কখনোই অর্জিত হয় না। আমরা জানি নিয়মিত অভ্যাস, ধারাবাহিকতা এবং শৃঙ্খলা ছাড়া সাফল্য কল্পনাও করা যায় না। কিন্তু আজ আমরা শিখব কিভাবে এইসব নিয়মিত অভ্যাস, শক্ত সিস্টেম এবং ধারাবাহিকতা একত্রিত করে আমরা নিজের জীবনের চূড়ান্ত সংস্করণে পৌঁছাতে পারি। তুমি হয়তো ভাবছ, আমি চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, তবুও সফল হতে পারি না। বন্ধুরা, সমস্যা হলো তুমি নিজের ওপর পূর্ণ দায়িত্ব নিওনি। তুমি এখনও সেই মানুষটি হওনি যিনি নিজের সময়, নিজের লক্ষ্য, নিজের শক্তিকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখে।
আজ সেই পথ শুরু হবে। প্রথমে বুঝতে হবে, জীবন কখনো কারোর জন্য অপেক্ষা করে না। জীবন চলে যায়, সময় চলে যায়। বন্ধু, তুমি যদি আজই শুরু না করো, তবে কালকে সময়ের কাছে হেরে যাবে। তাই আজই সিদ্ধান্ত নাও, আজই শুরু করো। নিজের জন্য একটি ছোট নিয়ম তৈরি করো, একটি অভ্যাস শুরু করো, একটি কাজ করো যা প্রতিদিন তোমাকে নিজের লক্ষ্য সিস্টেমের দিকে নিয়ে যাবে। শুরুটা ছোট হতে পারে, প্রতিদিন 20-30 মিনিট নিজের উন্নতির জন্য সময় দিতে পারো। কিন্তু মনে রেখো, ছোট শুরু একদিন বড় বিজয়ের ভিত্তি হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত, সিস্টেম হলো তোমার জীবনের শক্ত ভিত। তুমি যত বড় লক্ষ্যই নাও না কেন, যদি তোমার সিস্টেম দুর্বল হয়, তুমি সেই লক্ষ্য অর্জন করতে পারবে না। কিন্তু যদি তোমার সিস্টেম শক্তিশালী হয়, তাহলে ছোট লক্ষ্য থেকেও তুমি বিশাল কিছু অর্জন করতে পারবে। সিস্টেম মানে কঠিন নয়। সিস্টেম মানে হলো ছোট ছোট নিয়ম যা তুমি প্রতিদিন ধারাবাহিকভাবে পালন করো। প্রতিদিন এক সময় ঘুমানো, প্রতিদিন নির্দিষ্ট সময় কাজ করা, প্রতিদিন নিজের লক্ষ্য যাচাই করা, প্রতিদিন নিজের জন্য কিছু সময় রাখা। এই ছোট অভ্যাসগুলো একদিন তোমার জীবনের চূড়ান্ত শক্তি হয়ে যাবে। তৃতীয়ত, ধারাবাহিকতা হলো সাফল্যের আসল চাবিকাঠি। তুমি হয়তো অনুপ্রেরণায় কাজ শুরু করো, কিন্তু অনুপ্রেরণা স্থায়ী নয়, শৃঙ্খলা স্থায়ী। নিয়মিত অভ্যাস, প্রতিদিনের ধারাবাহিক কাজ, প্রতিদিনের লক্ষ্য পূরণ, এরা একদিন তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেও অবাক হবে, আমি কি সত্যি এত দূর পৌঁছেছি? মনে রেখো, সাফল্য কোনো একদিনে আসে না। সাফল্য মানে প্রতিদিন সঠিক কাজ করা, প্রতিদিন নিজের সিস্টেমকে শক্তিশালী করা, প্রতিদিন নিজের লক্ষ্য পূরণের জন্য ছোট ছোট ধাপ নেওয়া। আর এই ছোট কাজগুলো একত্র হয়ে একদিন তোমাকে জীবনের চূড়ান্ত জায়গায় নিয়ে যাবে। বন্ধু, তুমি যদি আজ শুরু করো, তুমি থামবে না, তুমি ক্লান্ত হবে না, তুমি হারবে না, তুমি এগিয়ে যাবে। তুমি নিজেকে এমনভাবে গড়ে তুলবে যে তুমি নিজের জীবনের চূড়ান্ত সংস্করণে পৌঁছে যাবে। এই হলো শেষ পর্ব। যদি এই ভিডিওটি তোমাকে অনুপ্রেরণা দিয়েছে, লাইক দাও, কমেন্টে লিখে জানাও তুমি আজ কি অভ্যাস শুরু করতে যাচ্ছ, আর চ্যানেল SRABON GAMING-কে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তুমি পেতে পারো আরও এই ধরনের প্রেরণামূলক, শক্তিশালী এবং শিক্ষামূলক কন্টেন্ট। আজ থেকেই শুরু করো, আজ থেকেই নিয়মিত অভ্যাস গড়ে তোলো, আজ থেকেই শৃঙ্খলা বজায় রাখো, আজ থেকেই নিজের সিস্টেমকে শক্তিশালী করো, আজ থেকেই তুমি নিজের জীবনের চূড়ান্ত সংস্করণ হয়ে ওঠো। শুরু করো আজই, জয়ী হও।
বন্ধুরা, এতক্ষণ আমাদের মাঝে থাকার জন্য, এত সুন্দর ভিডিও উপভোগ করার জন্য, মনোযোগ সহকারে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না এইরকম ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে বলে যাবেন। আপনার একটা কমেন্টে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। যে পর্যন্ত নতুন ভিডিও না আসছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।